সাহিত্য, শিল্প ও সংস্কৃতি বিষয়ক মাসিক পত্রিকা কালি ও কলম পথ চলা শুরু করে দু হাজার চার সালে। এই ফাল্গুনে কালি ও কলম একুশ পেরিয়ে বাইশ বছরে পদার্পণ করেছে। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি প্রফেসর এমেরিটাস সিরাজুল ইসলাম চৌধুরী, কালি ও কলম সম্পাদক মণ্ডলীর সভাপতি এবং আজকের অনুষ্ঠানের সভাপতি প্রফেসর এমেরিটাস সৈয়দ মঞ্জুরুল ইসলাম। আপনারা যদি অনুগ্রহ করে মঞ্চে আসতেন। জি,
তা আমি নামগুলি ঘোষণা করছি। কবিতা বিভাগে কবিতা বিভাগে পুরস্কার পেয়েছেন সতীতালয় বইয়ের জন্য অস্ট্রিক ঋষি। কথা সাহিত্যে নির্বাচিত দেবদূত গল্পগ্রন্থের জন্য পুরস্কৃত হয়েছেন সাজিদুল হক আবির। প্রবন্ধ ও গবেষণায় শতবর্ষে চা শ্রমিক আন্দোলন, ডেডলাইন বিশে মে উনিশশো একুশ, এই গ্রন্থটির জন্য পুরস্কৃত হয়েছেন মোহাম্মদ ফরিদ হাসান। ফরিদ কি এসছে? হ্যাঁ, ফরিদ হাসান এসছেন। ফরিদ হাসান, আপনি মঞ্চে আসুন। মুক্তিযুদ্ধ ও বিপ্লব শ্রেণীতে একাত্তরের অবরুদ্ধ দিনের দুঃসাহস সাগাই ফোর্ট এসকেপ গ্রন্থের জন্য পুরস্কৃত হয়েছেন স্বরলিপি। আর আজকের অনুষ্ঠানের শেষ পুরস্কৃত জন শিশু কিশোর সাহিত্যের জন্য তিলকুমারের যাত্রা বইটি লেখার কারণে পেয়েছেন নিয়াজ মাহমুদ।
আমি এবার আমন্ত্রণ জানাবো মোহাম্মদ ফরিদ হাসান, প্রবন্ধ ও গবেষণা বিভাগে। হ্যাঁ।
আজকের অনুষ্ঠানের মান্যবর সভাপতি, সম্মানিত প্রধান অতিথি এবং সুধীবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। সাহিত্য আমার জীবনের অংশ, যাপনের অংশ। এমন কোনো দিন নেই যে সাহিত্য নিয়ে কথা বলিনি, সাহিত্য নিয়ে আড্ডা দিইনি। তো সাহিত্য বিষয়ে যখন কোনো বইয়ের জন্যে পুরস্কৃত হই, এই বিষয়টি এ কারণে একটু বিশেষভাবে আনন্দের আমার জন্যে।
আমি স্মরণ করছি আমার সাহিত্যিক সহযোদ্ধা জনাব তসলিম হোসেন হাওলাদার, সৌম্য সালেক, মাইনুল ইসলাম মানিক, কাদের পলাশ, আশেক বিন রহিম সহ যারা আমরা একসঙ্গে এই সাহিত্যিক আড্ডায়, সাহিত্যিক যাত্রায় মেতে উঠি। কালি কলম কর্তৃপক্ষকে অশেষ ধন্যবাদ আমাকে এই পুরস্কার প্রদান করার জন্যে। এটি আগামী দিনে আমার সাহিত্য চর্চাকে এবং সাহিত্য চর্চা যেন অব্যাহত থাকে সে বিষয়ে উদ্দীপ্ত করবে। আর আপনাদেরকেও অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
শুনলেন মোহাম্মদ ফরিদ হাসানের কাছ থেকে, তিনি প্রবন্ধ ও গবেষণা বিভাগে। মোহাম্মদ ফরিদ হাসান, আপনি একটু এগিয়ে আসবেন প্রবন্ধ ও গবেষণা বিভাগে। জি, আপনারা জানেন যে তারা দু লাখ টাকা করে পাচ্ছেন এবং একটা মেমেন্টো আছে, আরও অন্যান্য সার্টিফিকেট আছে। ধন্যবাদ। হ্যাঁ, মুক্তিযুদ্ধ বিপ্লব বিষয়ক গবেষণা ও সাহিত্য বিভাগে স্বরলিপি। ধন্যবাদ। আমাদের অনুরোধে আজকে অনুকূল সাড়া দিয়ে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধেয় বিশিষ্ট শিক্ষাবিদ ও প্রাবন্ধিক প্রফেসর এমেরিটাস সিরাজুল ইসলাম চৌধুরী। তাকে বক্তব্য রাখার জন্য আমি বিনীত অনুরোধ করছি। স্যার, স্যার আপনি
প্রীতিভাজন সভাপতি জনাব আবুল খায়ের, মাসরুর আরফিন, লোবা নাহিদ চৌধুরী এবং উপস্থিত সুধীবৃন্দ, আমি অত্যন্ত আনন্দিত যে এই অনুষ্ঠানে যোগ দিতে পারছি। আমার প্রথম কাজ, যারা আজকে পুরস্কৃত হলো তাদেরকে অভিনন্দন জানানো। প্লেটো এই দুটো এখানে ভুল করেছিলেন, দুটোই উন্মাদনা থাকে কাব্যে, কাব্যের সৃষ্টিতে, এবং যে মিথ্যা কথা কবিরা বলেন সে মিথ্যা সত্যের চাইতেও বড় সত্য। কাজেই এইখানেও এই রচনার ক্ষেত্রেও প্রশিক্ষণ প্রয়োজন, অন্যের অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করা প্রয়োজন।
আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান। বিস্ময়ে তাই জাগে, জাগে আমার গান। আকাশ ভরা।